আগে প্রবলেমটা ছিল দুটো দলিল হতো, একটা যিনি দলিল করছেন ওনার কাছে, আরেকটা বালাম বইতে থাকতো। এখন তিনটা দলিল হবে, একটা দলিল পাঁচবার ছয়বার, ইভেন গভর্নমেন্টের কাছে বন্ধক দেওয়ার পরে দলিল বিক্রি করে দিত। রেকর্ড কারেকশন করলে আর কেউ দুইবার বিক্রি করতে পারবে না। আমরা এখন যে জমি রেজিস্ট্রেশন করে তাতে ওইভাবে অথেন্টিক থাকে না বা কোনো ভেরিফিকেশনের সিস্টেম থাকে না। তো সাব রেজিস্ট্রারের কাছে গেলেই উনি রেজিস্ট্রেশন করে দেন। কিন্তু এখন থেকে অলরেডি সতেরোটা উপজেলাতে পাইলটিং চলছে এবং আগামী মার্চ মাস থেকে আশা করি এটা প্রজেক্ট বাস্তবায়ন শুরু হবে। অলরেডি প্রজেক্ট প্ল্যানিং কমিশনে চলে গিয়েছে। এটা হলে যখন কেউ আপনার রেজিস্ট্রেশন করতে যাবে, প্রত্যেকটা উপজেলাতে সাব রেজিস্ট্রার আর এসিল্যান্ড অনলাইনে থাকবেন। তো সাব রেজিস্ট্রার আপনার এসিল্যান্ডের কাছে রিকুইজিশন দিবেন, রেকর্ডটা জানতে চাইবেন মালিকানাটা কে। তো এসিল্যান্ড ক্লিয়ারেন্স দিলে উনি রেজিস্ট্রেশন করবেন, করে এসিল্যান্ডকে একটা নোটিফাই করবেন। আগে প্রবলেমটা ছিল দুটো দলিল হতো, একটা যিনি দলিল করছেন ওনার কাছে, আরেকটা বালাম বইতে থাকতো। এখন তিনটা দলিল হবে। সুতরাং ল্যান্ড ট্রান্সফার নোটিশের সাথে দলিলের কপি এসিল্যান্ডকে অনলাইনে দিয়ে দিবেন, দিয়ে দিলে এসিল্যান্ড সাথে সাথে এটা মিউটেশন করে রেকর্ড কারেকশন করে ফেলবেন। আগে রেকর্ড কারেকশন করতে পারতেন না, because আপনার রেকর্ডগুলো ডিজিটাল ছিল না, বোঝা যেত না, আর দলিলটাও অথেন্টিক কিনা সেটা বোঝা মুশকিল ছিল। কারণ একজন যদি দশজনের কাছে জমি বিক্রি করে দেয়, ওটা ভেরিফিকেশন করার সিস্টেম ছিল না। কিন্তু এই সিস্টেমে যখনই দলিলটা হয়ে যাবে, সাব রেজিস্ট্রার যখন এলটি নোটিশ এবং দলিলের কপি এসিল্যান্ডকে দিয়ে দিবে, সে সাথে সাথে মিউটেশন করে রেকর্ড কারেকশন করে ফেলবে। রেকর্ড কারেকশন করলে আর কেউ দুইবার বিক্রি করতে পারবে না। আগে রেকর্ডটা কারেকশন হতো না ওই বিভিন্ন কারণে, যার ফলে একটা দলিল পাঁচবার ছয়বার, ইভেন গভর্নমেন্টের কাছে বন্ধক দেওয়ার পরে দলিল বিক্রি করে দিত। এখন আর এসব কোনো সিস্টেম থাকবে না,
রেজিস্ট্রেশন প্রক্রিয়াটাকে আপনার ভূমি মন্ত্রণালয়ের অধীনে আনার জন্য কিন্তু প্রস্তাবনা ছিল মন্ত্রীদের পক্ষ থেকে।
লাগবে না তো, লাগবে না। রেজিস্ট্রেশন ওখানেই থাকবে, কিন্তু এখন অনলাইনে যেহেতু কাজ করবে ওইটা নিয়েই গন্ডগোল ছিল। তো আমরা যখন ক্যাবিনেট সেক্রেটারি হওয়ার পরে যখন আমরা বসলাম, বসে আমরা এটা মিউটেট মিউটেশন আমরা মিউটেট করে দিছি। সেটা হলো রেজিস্ট্রেশন সেই করবে, কিন্তু সে রিকুইজিশন দিবে। This is a compulsion on the part of sub registrar. Say record of right verification না করে রেজিস্ট্রেশন করতে পারবে না।